থেকে যে কাজগুলো করতেছি বেসিক্যালি হচ্ছে আমাদের নির্বাচনে যে সকল ক্যান্ডিডেট মানে তারা অংশগ্রহণ করতেছে তাদের পোলিং এজেন্ট নিয়ে আমরা কাজ করছি। বিভিন্ন যে কেউ স্বতন্ত্র আছে, বিভিন্ন গ্রুপ আছে, তারা যেভাবে ইলেকশন করতেছে সেভাবে আমরা প্রত্যেকটা গ্রুপ থেকে তাদের পোলিং এজেন্টদের নাম আমরা কালেকশন করতেছি। তারপরে আমরা স্বতন্ত্র পর্যবেক্ষক প্যানেল, অর্থাৎ আমাদের নির্বাচনটা সুষ্ঠু হচ্ছে কিনা আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকদের থেকে আমরা পর্যবেক্ষক প্যানেল তৈরি করার জন্য আমরা নাম নিচ্ছি, তাদের মানে অর্থাৎ ওনাদের ডাটাগুলো নিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের ভোটারদেরকে আগ্রহী করার জন্য আমরা আজকে প্রথমবারের মতো আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ইনস্টিটিউটের চেয়ারম্যান মহোদয়দেরকে আমরা চিঠি দিয়েছি। কারণ দীর্ঘ আমরা যদি বলি প্রায় পঁয়ত্রিশ বছর, মাঝখানে যদি আমরা উনিশ বাদ দিই তাহলে প্রায় পঁয়ত্রিশ বছর ডাকসু ইলেকশন হয়নি। ডাকসু ইলেকশনের প্রতি ছাত্রছাত্রী যাতে আগ্রহ হয় আগ্রহী হয় সেজন্য আমরা বিভিন্নভাবে তাদেরকে এনকারেজ করার চেষ্টা করতেছি। তারই অংশ হিসাবে আমরা চেয়ারম্যান মহোদয় এবং ইনস্টিটিউটের যে পরিচালক আছে ওনাদের কাছে আমরা অনুরোধ করেছি যাতে আপনারা আপনাদের ছাত্রছাত্রীকে আগ্রহী করে তোলেন। তারা এবার যারা ভোট দিবে এরা তো প্রথম ভোটার, হ্যাঁ, তারা যাতে ভোট বুঝে এবং ভোট দিয়ে তাদের যোগ্য নেতৃত্ব যাতে তৈরি করে। এরপর হচ্ছে আমরা সাইবার বুলিং এবং চরিত্র হনন ও ছাত্রছাত্রীদের অসম্মানমূলক যে সকল পোস্ট দিচ্ছে এই বিষয়ে আমরা সকালেও খুব কড়া করে একটা বিজ্ঞপ্তি দিয়েছি। আর অন্যদিকে জুলিয়াস সিজারের আবার সে রিট করেছে আমাদের নির্বাচন কমিশনের বিরুদ্ধে তার প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য, সেটা আইনি লড়াই আমাদের কোর্টে চলছে, এখনো আমরা ফাইনাল খবর পাইনি। এরপরে আমরা গত রাত্রে আপনাদেরকে জানিয়েছি আমাদের এই ডাকসু এবং হল সংসদ নির্বাচন উপলক্ষে শুধুমাত্র নির্বাচনের দিন নয় সেপ্টেম্বর বন্ধ থাকবে, আর বাকি দিনগুলোকে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক একাডেমিক কাজকর্ম চলতে থাকবে। এই পর্যন্ত আমার কাছে আপডেট। আমি প্রফেসর রব্বানীকে সাইবারের বিষয়, উনি যেহেতু টাস্ক ফোর্সের প্রধান, উনি আপনাদেরকে বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ। আসলে আমরা এখন সবচেয়ে বেশি যে সমস্যা নিয়ে ভুগছি সেটা সাইবার বুলিং। আমাদের আইসি আমাদের যে একটা সেল আছে, প্লাস এখানে টাস্ক ফোর্স আছে। আসলে আমরা চেষ্টা করছি পেজগুলোর সাথে যোগাযোগ করে অ্যাডমিনদের সাথে বন্ধ করার জন্য। শিক্ষার্থী সংসদ এক এবং দুই সম্পর্কে বারবার অভিযোগ এসছে। ওরা আমার আমি আমি তাদের সাথে কথা বলেছি ফোনে, তারা একদিন বন্ধ করে তো আরেকদিন চালু করে দেয়। এর মধ্যে তো আপনারা দেখেছেন দু একদিন বন্ধ রেখেছিল, আবার চালু করেছে এবং সেখানে বিভিন্ন ধরনের অপপ্রচারের নিউজগুলো আসছে। সেই অভিযোগ একটা বিভিন্ন সংগঠন থেকে আমরা পাচ্ছি, প্রার্থীদের কাছ থেকে পাচ্ছি। তো আসলে আজকে সকালে আমাদের কমিশনের আমরা কমিশন থেকে নোটিশ করেছি এবং শক্ত করেই নোটিশটা করেছি। আমরা আসলে আমরা এখন ব্যবস্থা নিতে চাই। আমরা এখন ব্যবস্থা নেওয়া ছাড়া এই যে পেজগুলোতে যে ধরনের অপপ্রচার চালাচ্ছে, এতে আমাদের এখন পদক্ষেপ নেওয়া ছাড়া, শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমরা এর আগে আমাদের বিশ্ববিদ্যালয় এবং কমিশনের পক্ষ থেকে আমাদের একজন রিটার্নিং কর্মকর্তা, আইসিটি সেলের পরিচালক এবং আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর, আপনারা জানেন, আপনারা দেখেছেন, বিটিআরসির চেয়ারম্যান চেয়ারম্যানের সাথে দেখা করে এই বিষয়গুলো চিঠি দিয়ে এসেছি যাতে করে বন্ধ করার জন্য। কিন্তু তাদের কিছু লিমিটেশন আছে, তারা লিমিটেশন বলতে তারা পারছে না, এটি হচ্ছে তাদের তাদের বক্তব্য। তাদের যে এখানে যে লিঙ্কগুলো আছে সেগুলো অন্য দেশ থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা আইসিটি বিষয়ে আমি বিশেষজ্ঞ নই, আমি যেটুকু শুনেছি এটুকু বলছি যে ডোমে আমাদের এখানকার যে ডোমেইন গুলো আছে সেই ডোমেইন গুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু ফেসবুক, মেটা এই এগুলো তারা নিয়ন্ত্রণ ওভাবে বন্ধ করতে পারে না। বিষয়গুলো এরকমই শুনেছি বা তাদের বক্তব্য এরকম এসেছে। এখন আসলে যদি বিটিআরসি যদি এগুলো করতে ব্যর্থ হয় তাহলে আমাদের আমাদের কি করতে হবে? আমাদের তো কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা এই পেজগুলো যারা চালাচ্ছে আমরা তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমরা হয়তো সেই ব্যবস্থার দিকে আমরা যাব। আপনাদেরকে এটুকু নোটিশ করলাম। এখানেই এখন আমাদের আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে এই পেজগুলোর মাধ্যমে সবচেয়ে বেশি। আর না হয় বিশ্ববিদ্যালয়ে আমাদের আর সার্বিক যে পরিস্থিতি খুবই ভালো, সবকিছু ভালোভাবে চলছে, কিন্তু এই সাইবার বুলিং কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। আমরা হয়তো আপনাদের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই যে এখনো যদি কেউ যদি এগুলো অপপ্রচারগুলো চালিয়ে যায় এবং অপরাধমূলক কাজগুলো করে, তাহলে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থার দিকে আমাদের যেতে হবে।
Thank you, thank you, thank you. না না,
দেখেন, আমরা আটটি কেন্দ্র আমরা আগে থেকেই আপনারা জানেন, আমরা ভোট গ্রহণের জন্য আটটি কেন্দ্র ঠিক করেছি। তবে আমাদের প্রার্থীদের যে তাদের যে দাবি বা তাদের যে কনসার্নের বিষয় সেটি বিবেচনা করে পাঁচশোর জায়গায় সাতশো দশটি আমরা বুথ স্থাপন করেছি এবং করার এটা কাজ শুরু হয়ে গেছে। দেখেন আমরা কাজ শুরু করে দিয়েছি। তো আমরা মনে করি আমাদের যদি চল্লিশ হাজার ভোটারও যদি উপস্থিত থাকে তাহলেও আমরা এই সাতশো দশটি বুথের মাধ্যমে সময় এক ঘন্টা বাড়িয়েছি, আট ঘন্টার আট ঘন্টার মধ্যে দিয়ে আমরা সকলের নির্বিঘ্নে আমরা ভোট গ্রহণ করতে পারব। শাস্তিমূলক ব্যবস্থা বলতে আমাদের আচরণবিধিতে শাস্তিমূলক ব্যবস্থা আছে, বিশ হাজার টাকা জরিমানা, ছাত্রত্ব বাতিল এবং প্রার্থিতা বাতিল, এগুলো আছে। আমরা আমরা যাদের যারা আমাদের এখানকার শিক্ষার্থী, যারা শিক্ষার্থী যারা পরিচালিত যে পেজ, সেগুলো যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং যারা আমাদের ছাত্র তাদের জন্য আমাদের এই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর বাইরে যারা আছে, যাদের যারা হয়তো আমাদের যদি ছাত্র ছাত্র না হয়, সেটা আমরা মামলা করবো প্রয়োজনে এবং আমাদের আমাদের সে সে ধরনের যে ধরনের ব্যবস্থা আইনানুগ যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা করবো।
শোনেন, আপনাদেরকে আমরা একটু বলে রাখি, বিশ্ববিদ্যালয়ের বড় ধরনের একটা ফান্ড পাচ্ছে সরকারের কাছ থেকে। আমরা আশা করতেছি এগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেঞ্জ করবে। না, নির্বাচন তো একটা তেরো তারিখ, না সরি মানে নয় তারিখ নির্বাচন। আমরা তো এটা এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখবে,
আমি বলি দীর্ঘদিন ডাকসু ইলেকশন হয় না, সর্বশেষ জানেন দুই হাজার উনিশ সালে হয়েছে। এরপর থেকে ডাকসু ভবনটা খুব জরাজীর্ণ অবস্থায় আছে। যে আপনি যে প্রশ্নটা করেছেন, তো সেখানকার অফিস টফিস গুলো নিশ্চয়ই জরাজীর্ণ অবস্থায় আছে। ডাকসু ইলেকশনের পরে নিশ্চয়ই প্রশাসন এটিকে এটিকে মানে এখানে রেনোভেট করবে এবং বসার ব্যবস্থা করবে।
রিনোভেট করবে। Thank you, thank you. আমাদের মিটিং আছে আর একটা বসে। না, আমরা অলরেডি আমরা অলরেডি প্রভোস্ট মহোদয়দেরকে আমরা প্রভোস্ট মহোদয়দেরকে চিঠি দিয়ে দিয়েছি, ক্যাম্পাস সরি হলে কোনো প্রকার গেস্ট অতিথি যাতে না থাকে, গতকাল থেকে সে ব্যবস্থা চালু হয়ে গেছে। ওনারা প্রতি রুমে রুমে চেক করতেছে, আশা করি কেউ থাকবে না।
না, আমাদের কাছে ডাইরেক্ট কোনো অভিযোগ আমরা পাইনি। না, অবশ্যই আমরা কারো হ্যাঁ, না, রাস্তায় গিয়ে কার সাথে কার পক্ষে বলতে সেটা তো আমাদের আমরা নজরে আনছেন, আমরা শুনলাম। কেউ যদি অভিযোগ বহিরাগত ধরে নিয়ে আসে তাহলে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেবো। আমাদের নির্বাচনী আইনি যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থায় আমরা যাবো। কোথায় এখন? এখন হ্যাঁ, এটা বেসিক্যালি তো আমরা বলছি, আমাদের টাস্ক ফোর্সের প্রধান বললেন আমরা সবকিছু ঠিক আছে, একমাত্র সাইবার বুলিং নিয়ে আমাদের সমস্যা। আমরা সেটা কি করব আমাদের সম্মানিত টাস্ক ফোর্সের প্রধান অলরেডি বলে দিয়েছেন। এই ধরনের অভিযোগগুলো আসতেছে বেসিক্যালি, ওইটাই ওইগুলো ওইগুলো।
অভিযোগ তো প্রতিদিনই আসে, আসে।
ঠিক আছে।
Okay, thank you.